আমি যেদিন নীলফামারী গেছি সেদিন ওখানে ওখানে আমাদের মন্দিরে অনেক লোক যারা ও বাবার অস্থি নিয়ে ওখানে গেছে, আমি সবার সঙ্গে কোঅপারেট করলাম যে ভাই সত্যি কথা বলেন তো এখানে আপনাদের হিন্দুদের উপর কোনো অত্যাচার হয়েছে কিনা। তখন তারা বলল যে আমাদের কোনো উপর অত্যাচার হয় নাই, কিন্তু আমরা তো নৌকা মার্কায় ভোট দেই, কিন্তু এখন তো আমাদের নেত্রী আমাকে ছাড়ি চলি গেল, এখন তো আমাকে থুয়ে গেছে, আমরা ভয় একটু ভয়ে কাজ করতেছে। আমি তাদের বললাম যে আপনাদের কোনো ভয় নাই, মিডিয়ায় দেখেন যে জামাত শিবিরের বড় বড় নেতারা বক্তব্য দিচ্ছে যে হিন্দুদের কোনো আঘাত করা যাবে না, যদি কেউ আঘাত করেন তাদের ধরা পড়লে তার শাস্তির ব্যবস্থা করা হবে। তা তারা এবং তারা মন্দিরেও আমরা ফেসবুকে দেখতেছি মন্দিরে তারাই পাহারা দিচ্ছে, বিএনপিরা পাহারা দিচ্ছে। কিন্তু ওরা এই যে যখন ওদের নেত্রী পালে গেল তখন ওরা দিশেহারা হয়ে এখন কে কি করতেছে পাগলের মতো কাম করতেছে এরা। হ্যাঁ, যখন যাকে পাচ্ছে রাস্তাঘাটে মার দিচ্ছে সুযোগ পেলে। আর রাইতে করি যদি যদি আমার কথা যদি মিথ্যে হয় রাইতে, হ্যাঁ সেনাবাহিনীর কাছে আমি আবেদন জানাই যে দেখবেন যে রাইতে তারা দেশীয় অস্ত্র নিয়ে ঘুরে ফেরা করে, সুযোগ পাইলেই ওরা মারধর শুরু করে দেয়। হ্যাঁ, দেখবেন যে প্রতি এলাকায় এক মানে কোনো সাউন্ড নাই, হুট করে যখন সেনাবাহিনী যদি ঢুকে দেখবে যে এক দেশীয় অস্ত্র লাঠি সোটা নিয়ে তারা রাইতের মধ্যে ইয়া করে। হ্যাঁ, সুযোগ পেলে এটা একটা মানে পাহারা দেওয়ার নাম করে মানুষকে আক্রমণ করা, যে যে যেখানে মানে দেখা যায় যে দুই একজন বিএনপি আছে ও ও ওদেরকে আক্রমণ করে। হ্যাঁ, এই যে একটা অবস্থা, যেখানে দুই একজন জামাত বা অন্য দলের লোক আছে, হ্যাঁ তাদেরকে আক্রমণ করে, এটা একটা তাদের একটা কৌশল, আর অন্য কিছুই নয়। হ্যাঁ, যদি আমার কথা মিথ্যে হয় তাহলে আপনারা মানে মাঠ জরিপ করে দেখেন এবং হুট করে আসিয়ে দেখেন। সেনাবাহিনীর লোকের কাছে আমি আকুল আবেদন জানাই, আপনারা হুট করে আসিয়ে দেখবেন যে দেখবেন আপনি আমার কথা যদি একশো পার্সেন্ট না মিলে তখন আমাকে তখন আমাকে বলবেন যে এগুলো কী এগুলো বক্তব্য দিয়েছেন আপনি। কিন্তু কোনো সাউন্ড দেওয়া যাবে না যে যে আমরা ঢুকতেছেন সাউন্ড দেবেন না, হুট করে গাড়ি নিয়ে আসবেন, দেখবেন আপনার চোখেই পড়বে যে এগুলো লাঠি সোটা নিয়ে কতজনে ঘোরাঘুরি করতেছে। এটা কি এইটা কি বাংলাদেশে এই জন্য ছাত্ররা কি দ্বিতীয়বার স্বাধীন করলো এই কারণে যে দেশীয় অস্ত্রের মহড়া দেখবে? বাংলাদেশে কখনো কোনো হিন্দুর উপর কোনো অত্যাচার হয়নি। যারা নেতৃত্ব দিয়েছিল, যারা এতদিন পনেরো বছর অন্যান্য লোককে চুলকাইছে কামড়াইছে, এখন তো তাদের দুই একজন তো এরকম হবেই, কিন্তু সাধারণ কোনো জনগণের উপর কোনো অত্যাচার হয়নি, কোনো হিন্দুর উপর অত্যাচার হয়নি। হিন্দুকে বাড়িতে বসে তাদের বুকে বা ওই হিন্দুরা কিন্তু সহজে মিথ্যা কথা বলতে পারে না, ওদের একটাই ওদের দুর্বলতা, যদি ওদের ধর্মীয় উপাখ্যান যদি ওদের সামনে দেওয়া যায়, বলেন তো এইখান হাতে দিয়া যে আপনার উপর কোনো অত্যাচার হয়েছে না, তখন কিন্তু তারা সত্য কথা বলতে বাধ্য। যদি যতই ফসলা ওই জিনিসটার উপর হাত দিলে আর মিছে কথা কবে না, হ্যাঁ সত্য কথা কবে যে না আমাদের এখানে কোনো হামলা হয়নি। আর যদি হামলায় হয়ে থাকে তাহলে এরা বউ সোয়া বাড়িতে রাখিয়া বর্ডারে গেল, মোটর সাইকেলে বাবুর মতো, অটোতে বাবুর মতো। ওখানে বিএসএফ যখন বললো যে আপনাদের উপর হামলা হয়েছে, তা আপনাদের বউ বাচ্চা কাচ্চা গরু ছাগল কই, আপনারা কি এখানে মজা করার জন্য আসছেন? আসলেই তারা মজা করার জন্যই গেছে যে যাতে বিএনপির উপর বিএনপির উপর এই চাপগুলো দিতে পারে। হ্যাঁ, আমি এগুলার একটা তীব্র নিন্দা জানাই। এরা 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 এত দুষ্কৃতী যে সেদিন আমার বাড়িতে হামলা দিছে, তা আমার বাড়িতে যদি আমি বলি আমার বাড়িতে হামলা দিছে, তাহলে আমি কি বসে থাকবো? যদি আপনার বাড়িতে এইরকম যদি কেউ যে দলে বলে যে লাঠি সোটা থাকে, আপনি কি বসে থাকবেন না? তার পাও ধরে বলবেন যে ভাই চলে যাও, চলে যাও, হ্যাঁ, যে না ফুল দিয়ে পূজা করবেন যে ভাই চলে যান, চলে যান। আপনার যতটুকু ক্ষমতা থাকে ততটুকু তো প্রয়োগ করবেন। তখন তীব্র নিন্দা জানাচ্ছি তারা যে বিভ্রান্তকার এই যে ফেসবুকে বা ইউটিউবে বা এইরকমই একটা দিছে।